হাই বন্ধু, আমি Serir rannaghor তোমাদের আজকের কষা মাংস রান্না করে দেখাবো। কি বন্ধু, তোমরা কি এই গরমে কষা মাংস খাচ্ছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এরকম খুব হালকা পাকে কষা রান্না করে খেয়ে দেখেন, খুব সুন্দর একটি টেস্ট লাগবে। দেখো এখানে আমি কিছু সাদা তেল দিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। আর আমি একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো একটু হালকা হালকা লাল হয়ে গিয়েছে, তখন আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এরকম করে হালকা পাকে মাংস রান্না করে খেতে খুব সুন্দর টেস্ট লাগে। গরমের সময় কোনো ঝোল ঝাল না, শুকনো শুকনো গোশটা খেতে খুব ভালো লাগে। দেখো এখানে আমি কিছু ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি, ঝালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি ঝালটা ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে এখানে আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদটা দিয়ে আবার একটু আমি নেড়ে নিচ্ছি। দেখো আমি এই গরমের সময় খুব অল্প মশলা দিয়েই আমি এই মাংস কষাটা করছি। দেখো এখানে আমি একটু জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য। দেখো আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এবার মাংসগুলো ঢেলে দেবো। দেখো মাংসগুলো আমি ঢেলে ভালো করে একটু হালকা পাকে নেড়ে নেবো। এখানে আমি বেশি গোশটা ভাজতে যাব না, বেশি ভাজা ভাজা করব না, হালকা পাকে একটু মশলাগুলো একটু মাখিয়ে নেবো। দেখো এখানে একটু আমি মশলাটা শুধু মাখিয়ে নিচ্ছি, খুব ভালো ভাজবো না, কেন অল্প তেল দিয়েই আমি রান্নাটা করছি আর খুব অল্প মশলা দিয়েই আমি রান্না করছি। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো এখানে যে আদা বাটা রসুন বাটাটা আমি কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঁচু করে আমি ওই পানিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই আমার কষানো হয়ে গিয়েছে।
এবার আমি এই যে ঝোলটা একেবারে কষা ঝোল দিচ্ছি, যদিও আমি এখানে গোশটা কষা কষা করে রাখবো বলে আমি একেবারে ঝোলটা দিয়ে দিয়েছি। এখানে বলো আমি এখনও লবণ দেইনি, লবণটা আমি পরে দেবো। এই কষানো গোশের মাঝে লবণটা দিলে গোশটা খেতে খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি গলেও যায়। দেখো গোশটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করবেন গরমের দিনে, খুব হালকা পাকের রান্নাটা খেতেও ভালো হবে। আর গরমের দিনে শুকনো শুকনো মাংস কষা রান্না খেতে তো খুব সুন্দর লাগবে। দেখো এখন আমি ঢাকনা ঢেকে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। অনেকটাই আমার কষানো হয়ে গিয়েছে। দেখো ঝোলটা মোটেই রাখবো না, পুরো ভাজা ভাজা বা কষা কষা করে রাখবো আর খেতে খুব সুন্দর লাগে। এই গরমের দিনে শুকনো শুকনো গোশ খেতে ভালো লাগবে। এখানে দেখো আমি অল্প করে জিরে, মরিচের গুঁড়ো, ডালচিনি একটু ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি আর একটু মাখিয়ে নিচ্ছি। গোশটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো কষে আর তেমন পানি নেই, অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো এখানে আমি মাংসটা লাবিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মাংসটা রান্না করেছি। কোনো তেল তেল নেই, শুকনো শুকনো খুব সুন্দর একটি মাংস কষা রান্না। তাহলে বন্ধুরা তোমরা ভালো।